সকলকে জানাই সুপ্রভাত। জানি না তোমরা ভিডিওটা কখন দেখবে, কিন্তু তাও সবাইকে সুপ্রভাত বললাম, কারণ এই দিনটা ছিল আমাদের পুরীর তৃতীয় দিনের সকাল। আর তোমাদের বলবো একটা মস্ত বড় ভুল কাজের কথা।
সূর্য উঠে গেছে, তবে আকাশটা দেখে তো তাই মনে হচ্ছে, কিন্তু মেঘলা থাকার জন্য বোঝা যাচ্ছে না।
আগেই তোমাদের ভিডিওতে বলেছিলাম যে আমরা ছিলাম লাইট হাউসের একদম পিছনটাতেই, তাই লাইট হাউসের সামনেই যে বিচটা সেইখানেই আমরা সূর্যোদয় দেখতে এসেছিলাম।
হ্যাঁ,
কিন্তু আমরা আসার আগেই সূর্য কিন্তু অলরেডি উঠে গিয়েছিল, কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ ছিল, তাই আমরা কিন্তু ভালো করে দেখতে পাচ্ছিলাম না। দেখো সূর্যের কিন্তু একটা আভা বোঝা যাচ্ছে যে সূর্য উঠে গেছে, কিন্তু মেঘের কারণে সেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। তবে সকালের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর শান্তশিষ্ট ছিল যে বলার মতো ভাষা নেই কোনো। আর সমুদ্রে তো সবাই বেড়াতে যায়, তাই এই সময়ের ওয়েদার কীরকম থাকে সেটা বলার আর মনে হয় না কাউকে দরকার আছে।
ওই দেখ উঠছে ওইখানটা দিয়ে, ওই দেখ ওই দেখ উঠছে, লাল দেখতে পাচ্ছিস আমার আঙুলের সোজা ওইখানটার নাম কর। হ্যাঁ হ্যাঁ অন আছে, জাস্ট ধরে থাকতে না, টাইম উঠবে না, ওটা লং এক্সপোজারে দিয়েছে, ওটা খুব ফাস্ট হচ্ছে, পেরিয়ে যাবে। দেখা গেছে সূর্যকে,
এই ভিডিওতে তবে তোমাদের সাথে একটা অন্য অভিজ্ঞতা শেয়ার করব, সেটা হলো আমাদের হোটেলটা। হোটেলটার কথা তো তোমাদেরকে আগেই বলেছিলাম, আজ তোমাদেরকে দেখাবো যে আমাদের হোটেলটা কীরকম, অর্থাৎ এই লাইট হাউস বিচ থেকে আমাদের হোটেলটাতে কিভাবে যেতে হয় সেই পুরো রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করব।
পুরো মেঘটার জন্য সূর্যটা ঢাকা আছে, লাগছে কিন্তু দারুণ সুন্দর।
আর আজকের ভিডিওর বিষয়বস্তু কিন্তু সেটাই।
ঘোড়াটা যাচ্ছে।
তোমরা কিন্তু ভালো করে লোকেশনটা দেখে রেখো, যাতে তোমাদের সাথেও এরকম ভবিষ্যতে না ঘটে। আমরা টোটাল 10 জন বেড়াতে গেছিলাম, কিন্তু সেই দিন আমরা সূর্যোদয় দেখতে শুধুমাত্র দুজনই ছিলাম, আমি আর সুমন। সূর্যোদয় দেখা, ফটো তোলা, ভিডিও করা সেরে চলো এবার হোটেলের পথে রওনা দিই। দেখো লাইট হাউসটা দেখালাম, এবং এই লাইট হাউসের ঠিক পাশ দিয়েই, অর্থাৎ লাইট হাউসটা থাকবে ডান দিকে, ডান দিকে লাইট হাউসটাকে রেখে যে গলিটা ঢুকে যাচ্ছে সেই রাস্তা দিয়ে আসলে দেখতে পাবে দীপগঙ্গা ইন, এই হোটেলটা। এই দীপগঙ্গা ইনের ঠিক পাশ দিয়ে একটা গলি রাস্তা ঢুকে যাচ্ছে।
দেখো আমি ঢুকে গেলাম এই রাস্তাটা দিয়ে। ঢুকে যাওয়ার পর এই কৃষ্ণকুঞ্জ বলে একটা হোটেল দেখতে পাবে। সেই হোটেলটার ঠিক পাশ দিয়ে এই যে the lotus, এই হোটেলটাকে ডান দিকে রেখে একটা গলি আবার ঢুকছে। এই গলিটা দিয়ে একটুখানি এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে এই সম্রাট বলে একটা হোটেল আছে, হোটেল সম্রাট প্যালেস। এই সম্রাট প্যালেস হোটেলটার ঠিক অপোজিট দিক দিয়ে একটা গলি চলে গেছে। সেই গলিটা দিয়ে সোজা একটুখানি এগিয়ে গেলেই একটা হোটেলের পরেই রয়েছে এই হোটেল শ্রীভূমি। দেখো দূরে দেখা যাচ্ছে এই যে অশোক রয়্যাল হোটেল, এর পাশেই রয়েছে, অর্থাৎ এই দুটো হোটেলের কিন্তু একই বিল্ডিং বাট আলাদা করা, সেম বিল্ডিং শেয়ার করেছে, অর্থাৎ সেম দেওয়াল রয়েছে। ঠিক আছে, আশা করি হোটেলের লোকেশনটা তোমরা সবাই বুঝতে পেরেছো। আর এই দিনকে আমি একটা ব্লান্ডারও করেছিলাম, হোটেলের দরজা বন্ধ না করেই আমি কিন্তু বিচে চলে গেছিলাম, যেটা আমি একটা মস্ত বড় ভুল করেছিলাম।
দরজাটা খোলা।
এসে দেখি আমার ছেলে দরজা খুলে উঠে বসে আছে।
কোথায় গেছিলে মাম্মা?
হুম,
ফোন করেছিল, কোথায় গেছিলে তুমি?
তুমি আমাকে ফোন করেছিলে?
হ্যাঁ, আমি দেখতে খুঁজেও পাচ্ছি না। কোথায় ছিলে তুমি? কোথায় ছিলে?
আমরা তো সূর্যোদয় দেখতে গেছিলাম।
আমি ফোন করছিলাম তোমার।